শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং রাশিফল। আজ দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজকে একাদশী। একাদশী থাকবে দিবা দশটা পাঁচ মিনিট পর্যন্ত, পরে দ্বাদশী। যারা আজকে একাদশী ব্রত রাখছেন, আগামী দিন সকাল আটটা আট মিনিটের মধ্যে একাদশীর পালন সম্পূর্ণ করবেন। আজ শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র থাকবে দিবা ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে তারা কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি এগারোটা তেপ্পান্ন মিনিটের পরে জন্মগ্রহণ করছেন তাদের মীন রাশি, বিপ্রবর্ণ। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের কোনো প্রকারের দোষ নাই, তবে দিবা ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ আছে। আবার দিবা দশটা পাঁচ মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকের যাত্রা মধ্যম, তবে দক্ষিণে যাত্রা নিষেধ। আবার দিবা ছটা উনত্রিশ মিনিটের পর অগ্নিকোণে ও ঈশানে যাত্রা নিষেধ। আবার দিবা দশটা পাঁচ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু দিবা দুটা সাতচল্লিশ মিনিটের মধ্যেই দীক্ষা গ্রহণ শুভকর্ম রয়েছে। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করতে পারেন। কিভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম number nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে আপনি ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকারা আজকে স্বীকৃতি লাভ করতে চলেছেন। আজকে আপনারা স্বীকৃতি পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভ দিন। আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখময় হয়ে উঠবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে মানসিকতা ভালো থাকবে না, বিষণ্ণতা থাকবে, মনোভাব মনোভাব পরিস্থিতি ভালো না থাকার জন্য দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বিঘ্নিত হতে চলেছে। কর্মে মনোসংযোগের অভাব দেখা যাবে, কর্মে বিভ্রাট ঘটতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে গেলেও সকল কর্মের মধ্যে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন বৃষরাশি জাতক জাতিকারা। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে স্মরণ করুন আর দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে খুব ক্রোধ হবে, রাগ হবে, আর এই রাগের কারণেই কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, ক্রোধকে সম্বরণ করুন, তা না হলে আপনি বিপাকে পড়বেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও অশান্তি হতে পারে। কর্মে আপনাদের আজকে মানসিকতা থাকবে না, মনোসংযোগের অভাব থাকবে কর্মের মধ্যে, তাই কর্মেও কিন্তু ক্ষতি হতে পারেন। সেই ক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। ডিপার্টমেন্টের সকলের থেকে সাবধানে থাকুন, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন, রাগকে সম্বরণ করার চেষ্টা করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে গেলেও ক্রোধের বশীভূত হয়ে ব্যবসারও ক্ষতি হতে পারে, সাবধানে থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগীশ্বরায় নমঃ মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে সতর্ক থাকতে হবে দর্শক বন্ধু। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আপনার কিন্তু ক্ষতি হতে পারে, তাই খুব সজাগ এবং সচেতন সতর্ক থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মের স্থানে খুব সতর্ক থাকুন, না তো কর্মে ক্ষতি হতে পারে। ব্যবসায়িকদের আজকে সাবধানে থাকতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন সেক্ষেত্রেও খুব সজাগ সচেতন থাকতে হবে যদি আপনি কর্কট রাশির হন। কর্কট রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে রাধা মাধবের চরণে প্রণিপাত করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের অস্থিরতা বৃদ্ধি পাবে দর্শক বন্ধু, খুব চঞ্চল দেখা যাবে সিংহরাশি জাতক জাতিকাদের, তাই আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে, চঞ্চল হয়ে উঠতে পারেন। কর্মে স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে, কিন্তু অস্থিরতা আপনাকে আজকে কষ্ট দেবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট দেবাদিদেব মহাদেবকে ধ্যান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে কাজে বাধা আসবে, যে কাজটা করবেন সেই কাজেই আপনি বাধাপ্রাপ্ত হবেন, তাই আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু কর্মে বাধা আছে। ব্যবসায়িকদের ব্যবসাতেও বাধা সৃষ্টি হতে পারে। বিদ্যার্থীদের জন্য শুভ। তবে কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে বলবো স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার দিন। আপনাদের জীবনে আজকে প্রেম আসতে চলেছে, তাই আপনাদের দিনটি প্রেমময় দিন বলা যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, প্রেম আনন্দ ভালোবাসার মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মজীবনে আজকে আপনাদের মনোনিবেশের অভাব ঘটবে, তাই কর্মে চঞ্চলতা দেখা যাবে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে থাকবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদেরকে একটু সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা প্রেমময় রাধা মাধবের চরণে অঞ্জলি প্রদান করুন এবং প্রণাম করুন, আর সঙ্গে জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়। ওই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি প্রণয় ভালোবাসা প্রাপ্তি দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে আনন্দময় হয়ে উঠবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের একটু চঞ্চল দেখা গেলেও ব্যবসায় কিন্তু শুভ ফল প্রদান হবে। বিদ্যার্থীদের, বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য শুভ। উচ্চশিক্ষার বিদ্যার্থীরা আজকে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন না, যে সিদ্ধান্ত নেবেন খুব ভাবনা চিন্তা করে নেবেন, তবে আজকে কোনো প্রকারের বড়সড় সিদ্ধান্ত না নেওয়াই শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই মাতা দুর্গা দেবীকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গায় নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। দেবী দুর্গা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকে মান অভিমানের দিন। দর্শক বন্ধু, মান অভিমান চলতে থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের মনে। প্রিয়জন থেকে আপনি আজকে একটু সাবধানেই থাকুন। কর্মে আপনাদের মনোসংযোগের অভাব থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা আসতে পারে ধনুরাশি। ধনুরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায় মনোসংযোগ করুন, তাহলেই ব্যবসায় আপনি লাভবান হবেন। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজিকে আপনার মনের কথা জানান। দেখবেন সংকট নাশক হনুমানজি আপনার মনে শান্তি প্রদান করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। দর্শক বন্ধু, অধিক মাত্রায় খরচ তো হবে আপনাদের, আজকে ব্যয় হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে বিভিন্ন কারণে ব্যয় হতে পারে। ব্যয়ের দিকে আপনাকে আজকে দৃষ্টিপাত করতে হবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে দিনটি শুভ বলা যেতে পারে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ক্রোধ হবে, প্রচণ্ড রাগ হবে, আর ক্রোধের বশীভূত বশীভূত হয়েই আপনার কিন্তু দিনটি আজকে খারাপ হয়ে যাবে। তাই ক্রোধকে সম্বরণ করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যান, তা না হলে ক্রোধ বশীভূত হলেই আপনার দাম্পত্য জীবনে অশান্তি বেঁধে যাবে। কর্মে সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ক্রোধ সম্বরণ করতে হবে, পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। সমগ্র কুম্ভরাশির জাতক জাতিকাদের বলবো, এই ক্রোধকে সম্বরণ করার জন্য আপনি আজকে হাতে তালি দিয়ে ঘুম থেকে উঠেই এই ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতে তালি দিয়ে হরিনাম করুন, দেখবেন ক্রোধ আপনার কমে যাবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ ক্লান্তি দেখা যাবে। আপনাদের আজকে খুব ক্লান্তি ক্লান্ত বোধ করবেন এবং শরীর আপনাদের আজকে সাথ দেবে না, শরীর অসুস্থ বোধ মনে হতে পারে। তাই একটু শরীরের প্রতি যত্ন নিন। আজকে আপনি বিশ্রাম করার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন খুব একটা ভালো হবে না, কিন্তু ক্লান্তি বোধ হবে, অনিচ্ছায় আপনাকে হয়তো কর্ম করতে হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা রাধা মাধবের পুজো করুন এবং কৃষ্ণ নাম জপ করুন, দেখবেন আপনাদের শান্তি আসবে মনের মধ্যে। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাচ্ছেনই পাচ্ছেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।